সবে কদর রাতের নামাজের কি নিয়ম কয় রাকাত পড়বেন প্রথম রাকাতে কুনসুরা পড়বেন কতবার পড়বেন দ্বিতীয় রাকাতে কুনসুরা পড়বেন কত রাকাত পড়বেন জানা আছে তো আপনাদের জানা নাই একজনও জানেন না ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন হাজার হাজার মানুষের বিশাল সমাবেশ আপনারা একজনও সবে কদর নামাজের নিয়ম জানেন না এটা খুব খারাপ কথা ভাই নিয়ম তো জানতে হবে আচ্ছা আমি বলে দিচ্ছি সবে কদরের নামাজের নিয়ম হলো অন্য যে কোন নামাজ যেভাবে পড়েন সবে কদরের নামাজও একইভাবে পড়বেন এগুলো সবে কদর নামাজের নিয়ম এমন কোন কথা নাই যে সবে কদরের নামাজে প্রথম রাখাতে সুরা ফাতে পর অমুক সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাকাতে ততবার পড়তে হবে এরকম কোন কথা কোরআন হাদিসে এগুলা মন বিভিন্ন সিস্টেম বিভিন্ন পদ্ধতির কথা বিভিন্ন আপনার বাজারে নামাজ শিক্ষার বই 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 নামে অনেক আছে সব কিছু কিছু বই আছে এসব বইতে সবে কদরের নামাজ এত প্রথম রাখাতের এই নিয়ম দ্বিতীয় রাখাতের ওই নিয়ম এরকম বিভিন্ন কথা বলা আছে এগুলো সব ভিত্তিহীন মন গড়া এগুলো কোরআন হাদিসে নাই কোরআন হাদিসে লাইলাতল কদরে অন্য রাতের মতো আপনি নামাজ পড়বেন একটু লম্বা নিয়ে সময় নিয়ে পড়বেন যে কোনো রাতের নামাজ তাহাজুদের নামাজ লম্বা সময় নিয়ে পড়তে হয় দীর্ঘ রাকাত দীর্ঘ রুকু দীর্ঘ সিস্তা আস্তে আস্তে তেলাওয়াত আস্তে আস্তে তাজবি এবং সময় নিয়ে পড়বেন

ক্ষমা করতে ভালোবাসে অতএব আমাকে ক্ষমা করে দেয় এই দোয়া পড়বেন লাইলাতুল কদরে এছাড়া আল্লাহর কাছে যেকোনো দোয়া করবেন দুরাকাত দুরাকাত করেন নামাজ যতটুকু পারেন তোফেকে পড়বেন কোন সুরা কেরাত নিয়ম নির্ধারিত নাই সারা রাত আপনি দোয়া করবেন এবার করবেন আর এই সবে কদর পাওয়ার জন্য সবে কদর এবাদতের আশায় রমজানের শেষ দশ রাতের সবগুলোতে বিশেষ করে বেজর গুলোতে বেশি বেশি করে করবেন শুধু সাতাইশ তারিখকেই করবেন অন্যগুলোতে ঘুমাবেন এটা সুন্নার সম্মত লাইলাতল কদরের তালাশ নয় আমাদের আয় সাল্লা বলেছেন কানান্নবী সাল্লাহ আলাই ইদা দেখাল আসার রমজানের শেষ দশ দিন যখন শুরু হতো বিশ রমজান যখন পার হয়ে যেত একুশ রমজান যখন শুরু হয়ে যেত তখন থেকে তিনি কয়েকটা কাজ করতেন তার প্রথমটি হল কানা ইদা দাখাল আহিয়া লাইলা রাতে আর ঘুমতেন না শেষ দশকের রাতে আর ঘুমতেন না সারা রাত জেগে ইবাদত করতেন আর এই দশকে তার পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন কাউকে ঘুমোতে দিতেন না কারণ এটা ঘুমানোর সময় নয় ঘুম সারা বছর যাওয়া যাবে এটা তো আল্লাহর পক্ষ থেকে পাওয়া অফারের সুযোগ বিধায় এই সুযোগ হাতছাড়া করা যাবে না পরিবারের লোকদেরকেও ইবাদতের জন্য ডেকে তুলতেন আর তিন নম্বর কাজ হলো ওয়াসাদামি ইজারাহ তিনি তার কোমর বেঁধে নিতেন কোমর বেঁধে ইবাদত বندگی করতেন অর্থাৎ দাজ্জবানে সবচেয়ে বেশি সাধনা করতেন চার নম্বর হলো আমরা সেই এবাদতকে শর্টকাট করে নিছি আমরা শুধু সাতাইশা তারিখে ইবাদত করি সাতাইশা রাতে অন্য রাতের আর কোনো খোঁজ খবর আমাদের নাই অথচ আমাদের নবীজি শুধু সাতাইশা রাতে ইবাদত করতেন তিনি রমজানের শেষ দর্শকের সবগুলো রাত ইবাদতবন্দিগী করতেন